রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর একটা কমফোর্টেবল ড্রেসের, হ্যাঁ, যেটা কিনা কালারটা দেখেন একদম dark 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 আর মিন্ট কালার। হ্যাঁ, এত সুন্দর একটা সফট কটনের সাথে আছে ড্রেসটা। তার সাথে দেখেন খুব সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসে আপ টু বটম পর্যন্ত ফ্রন্ট পার্টে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি কিন্তু একদম সফট হ্যান্ডে করা হয়েছে এমব্রয়ডারিটা। সিকোয়েন্সটার ওয়ার্ক দেখেন, ঝুমকো ঝুমকো স্ট্রাইপ করে দেওয়া আছে এভাবে গোল্ডেন সিকোয়েন্সের। ডিজিটাল প্রিন্টটা দেখিয়ে দিই কাছে থেকে, গলার কাছ থেকে গলার কাছে খুব সুন্দর করে black colour, mint colour and ওই যে peachy pink colour, peachy pink না পিচ কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো রয়্যাল ফরম্যাটে। অ্যান্ড এরকম করে কিছু স্ট্রাইপ গেছে। কালারটা দেখেন এক্সাক্ট যেরকম দেখছেন সেরকমই পাবেন, এবং আমার মনে হয় ইভেন দো ক্যামেরা চাইতে সামনে চোখে আরো সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে স্ট্রাইপটা, এরকম হিবিজিবি হিবিজিবি প্রিন্টের সাথে এরকম ব্ল্যাক স্ট্রাইপ করা আছে, তার সাথে আবার এই যে কালামকারী স্টাইলের মিন্ট কালার প্রিন্ট করা আছে। এটা একদম ফ্রন্ট পার্ট, হ্যাঁ, একদম খুব সুন্দর ফ্রন্ট পার্টটা অল ওভারে কাজ পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শন ডিজিটাল প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ডার্ক ডার্ক কালার দিয়ে করা তো, এবং ডার্ক কালার হলেই হলো না, এই কালারটা দেখতে আপনার পরার পর আপনাকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। ব্যাক পার্টটা ফ্রন্ট অ্যাজ ফ্রন্টের মতো, মানে অ্যাজ ফ্রন্টের মতো। অ্যান্ড এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, মাই গড। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টটা দেখতেও ভালো লাগছে, কারণ হচ্ছে একটু ব্ল্যাকি ব্ল্যাকি টাইপের, একটু হচ্ছে ডার্ক প্রিন্ট টাইপের প্রিন্ট, তো খুব ভালো লাগছে দেখতে দূর থেকে। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনটা কিন্তু ব্যাক পার্টের মতোই, হ্যাঁ, এত সুন্দর করে আছে, লং স্লিভ হয়ে যাবে, ভেলভেট হাতা হয়ে যাবে, সেভেন্টি ফোর ইঞ্চি চওড়া হয়ে যাবে, ফোরটি সিক্স ইঞ্চি লং হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস। অ্যান্ড ওড়নাটা দেখেন না, ব্ল্যাকের সাথে ডার্ক মিন্টের কন্ট্রাস্ট, মানে আমি আসলেই অভিভূত। এত সুন্দর লম্বা চওড়া নামাজি ওড়না, ব্ল্যাক শেডিং বর্ডারের সাথে চওড়া বর্ডারের সাথে এরকম করে লাইট মিন্ট কালারের ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্টের, তার সাথে হচ্ছে এই যে হিবিজিবি হিবিজিবির মতো একটা প্রিন্ট করা আছে, তার সাথে ব্ল্যাকের সাথে এরকম রয়্যাল জুয়েলারি টাইপের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর একদম আহ ওড়নাটা অনেক দারুণ লাগছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সেম কালারের সাথে সালোয়ারটা দেওয়া আছে। ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন এক হাজার বিশ টাকায়।